আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকেও চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো শাক। তো আপনারা চাইলে যে কোনো ধরনের শাক এইভাবেই সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি এখানে লাউ শাক সরি লাল শাকটা সংরক্ষণ করে দেখাবো। তো আমাদের শাক সংরক্ষণ করার জন্য অবশ্যই শাকগুলো বেছে এবং ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় সব ধরনের শাকই এইভাবে করে সংগ্রহ করা যায়। আপনারা চাইলে সংগ্রহ করে বছর ধরে রাখতে পারবেন। তো আমি শুরুতেই শাকগুলোকে বেছে নিব এবং ভালো করে ধুয়ে নিব। শাকগুলো আমার বেছে নেওয়া এবং ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আস্ত সিদ্ধ করতে যাবেন না, এক্ষেত্রে একটা আশ্বাস ফিল আসবে। অবশ্যই ছোট ছোট করে কেটে নেবেন। আমি এভাবেই সবগুলো শাক কেটে নিচ্ছি। এখন আমি একটা পাতিলের মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি। এখন পানির মধ্যে দিয়ে দিব লবণ। অবশ্যই শাকটা সিদ্ধ করার টাইমে লবণটা ইউজ করবেন। এখন আমি সেই গরম পানির মধ্যে শাকগুলোকে ছেড়ে দিচ্ছি। আমার শাকগুলো সিদ্ধ করা নিয়ে হয়ে গেছে। আমি এখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে সংরক্ষণ করব। এয়ারটাইট বক্স অথবা পলিথিন যে কোনো একটা ইউজ করতে পারেন। দেন ডিপ ফ্রিজের ডিপ পোর্শনে রেখে দিব। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।